আগে চাকরি করিয়া যে টাকা ইনকাম করতাম তার চেয়ে আমি মুড়ি বেচে বেশি ইনকাম করি। এখানে বেজালে কিছু নাই, ঘরোয়া পাক হয়। রিক্সাওয়ালা থেকে শুরু করে চাকরিজীবী সবাই আসে, খাইয়ে প্রশংসা করে যে মামা মুড়িটা ভালো হয়েছে, তখন আমার খুব আনন্দ লাগে।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যাবে?
এখানে ঝালমুড়ি, আলু ছোলা, তারপর আলুর দম, মুরগির মশলা আছে স্পেশাল।
হুম, কোনটা কত করে বিক্রি করেন?
এখানে বিশ টাকা মানে রেট, বিশ টাকা দশ টাকা পোলাপানের কাছে বিক্রি করি।
হুম,
আর পার্সেল নিলে যে জানায় পঞ্চাশ একশো দুশো।
কতদিন ধরে এখানে আছেন?
এখানে তিন বছর সাড়ে তিন বছর।
তার আগে কি করতেন?
তার আগে হালিম বিক্রি করতাম, তার আগে চাকরি করতাম।
চাকরি ছেড়ে হালিমের ব্যবসা আবার ঝালমুড়ির ব্যবসা আসার কারণ?
কারণ ওরা বন্দি জীবন, অন্যের কথা শোনা লাগে।
হুম
আর এই ব্যবসাটা তো নিজের স্বাধীন, নিজের স্বাধীন নিজে বেছে নিলাম। এটা আমার কাছে ভালো লাগে। এবং আমি একটা বাবুর্চি ছিলাম কোনো এক সময়, আমার পাক শাক পোলাপানে পছন্দ করছে।
হুম হুম
হ্যাঁ, এই জন্য আমাকে এক আমার এক বাগনা আছে, বলছে যে মামা তুমি এই ঝালমুড়িটা বিক্রি করো, তুমি মশলা ভালো বানাইতে পারবা, তুমি এই হালিম ছাড়িয়া ঝালমুড়ি বিক্রি করো, এটা আরও বেশি তুমি মার্কেট পাবা।
হুম।
এটাই এটাই
দিনে কত কেজি লাগে এই মশলা?
দিনে এক টাকা নেই, আবার অনেক সময় দেড় টাকাও লাগে। এই মশলাটা হচ্ছে মেইন, মশলা খাইয়ে মানুষ অনেক তৃপ্তি পায়। বেশিরভাগ এই মাদ্রাসার ছাত্ররা পছন্দ করে এই মশলাটা, সবাই পছন্দ করে। মশলাটা ফেমাস, মশলাটা ছেলে পেলে, হ্যাঁ, এমনকি মানে পার্সেলও নাই, পার্সেল বাসা নিয়ে, হ্যাঁ বাসা নিয়ে মুড়ি মেখে খায়।
হুম হুম, পার্সেলও নাই, ওইটা আলাদা বিক্রি করেন? আচ্ছা, যদি বাইশ হাজার তখন ওগুলো কি করেন?
যদি বাঁচে না, প্রতিদিনের মাল প্রতিদিনের শেষ হয়, যদি বাইসেন্স কোনো দিন রয়ে যায় তো ওটা ফেলাই দেবে, কোনো ভেজাল খাবার হয় না।
মামা জাল খাবেন?
আচ্ছা, এত ব্যবসা থাকতে আপনি ঝালমুড়িতে আসলেন কেন?
ঝালমুড়ির ব্যবসাটা হলো অল্প চালানো হয়ে যায়। ঝালমুড়ির ব্যবসাটা আমার ভালো লাগে, যেমন এই পোলাপান, এই ছেলে পেলে খেলাধুলা করতে হয় মাঠে, তারপরে মাদ্রাসার ছাত্র আছে, ওরা যখন আইয়া খাইয়ে প্রশংসা করে যে মামা মুড়িটা ভালো হয়েছে, তখন আমার খুব আনন্দ লাগে।
হুম।
এই জন্য আমি এই ঝালমুড়ির ব্যবসাটা আমার কাছে খুব ভালো লাগে এবং এইটা ধরে রাখছি।
মূলত আপনার এখানে কাস্টমার কারা?
কাস্টমার আছে মাদ্রাসার ছাত্র, তারপরে এই যে মাঠে ছেলে পেলে খেলতে আসে, হ্যাঁ, স্কুল কলেজের ছাত্ররা, তারপরে আপনার auto rickshaw driver, Uber bike, C N G, মানে পথযাত্রী যারা আছে, পথচারী পথযাত্রী সবাই আসে আমার কাছে।
হুম। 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 ছোলা এটা দিনে কত কেজি লাগে?
এইটা সাত আট দশ বারো।
শুধু ছোলা বিক্রি করেন?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি খান তাহলে বিশ টাকা আছে, আর যদি পার্সেল নেন তাহলে পঞ্চাশ ষাট একশো দুইশো।
ও, দশ টাকা করে দেন না?
না, দশ টাকার ছোলা দেয় না, সর্বনিম্ন বিশ।
বিশ টাকা সর্বনিম্ন।
এটা সবচেয়ে লেবু কুচি দিলে ওটা স্বাদ বাড়ে, একটু টক টক হয়। আর যদি একটু জাল খায়,
ঝাল যে যত নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছোলা যদি বাইসে যায় যেগুলো।
বাঁচে না আমার মাল। আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি প্রতিদিন প্রতিদিন আমি বিক্রি করি মাল সাল, আমার মাল থাকে না।
আচ্ছা, চাকরি ছেড়ে ব্যবসায় যে আসলেন, এখন আপনার কেমন লাগতেছে ব্যবসা করে?
আমি খুব আনন্দিত। আমি চাকরি জীবনটা ছিল বন্দি জীবন, ওখানে আমি স্বাধীন পাইতাম না, কোথায়ও যেতে হলে তাদের কাছে হুকুম লইতে হইতো, গেট পাস লইতে হইতো, আমি ওইটা প্যারা মনে করতাম। আর এখন আমি নিজের স্বাধীনে ব্যবসা করি, এখন আমার কোনো প্যারা নাই এবং ছেলে পেলে আমার উপরে খুশি, যাদের আমি মুড়ি বানাই খাওয়াই তারাও খুব খুশি, হ্যাঁ আমার খুব প্রশংসা করে। এই সব মিলেই আমি খুব ভালো আছি। আগে চাকরি করিয়া যে টাকা ইনকাম করতাম তার চেয়ে আমি মুড়ি বেচে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, তার চেয়ে বেশি ইনকাম করি।
ঝালমুড়িতে আলু
হুম হুম আলুটা পছন্দ করে তো। আর আলুটা দিলে হয় কি, মুড়িটা একটু মাখো মাখো হয়, মাখো মাখো হইলে তখন পোলাপানে পছন্দ করে।
পছন্দ করে।
লেবু কুচি একটু দিলাম,
লেবু কুচি,
হুম লেবু কুচি, তারপর একটু কাঁচামরিচ দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, একটু বিট লবণ,
কাঁচামরিচ, বিট লবণ,
তারপরে মুড়ি দিলাম,
মুড়ি। দিনে কত কেজি মুড়ি লাগে?
তারপরে দশ বারো।
দশ বারো। এখানে কত টাকার?
এখানে বিশ টাকার। আমি আবার পরে পরিমাপে বেশি দেই, এই জন্য পোলাপান আমার কাছে আসে, আমাকে অনেক পছন্দ করে।
বিশ টাকা। হুম,
রিক্সাওয়ালা থেকে শুরু করে চাকরিজীবী এবং সবাই আসে, সবাই পছন্দ করে আমার মুড়ি। এখানে বেজালে কিছু নাই, ঘরোয়া পাক হয়। লোকেশন নাম মোহাম্মদপুর ঈদগাহ মাঠ, দক্ষিণ পাশের গেট। আসরের নামাজের পরে শুরু করে রাত দশটা এগারোটা নামাজ প্রতিদিন।
প্রতিদিনে পাওয়া যাবে। শুধু আলুর দমই বিক্রি করেন আলাদা?
হ্যাঁ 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 বিশ টাকার। হ্যাঁ
বিশ টাকার। দিনে আলু কত কেজি লাগে?
আট দশ বারো,
আট দশ বারো।
আট কেজি দশ কেজি বারো কেজি, মানে বেচা কেনার ভাব হচ্ছে।
সব থেকে কোনটা বেশি চলে?
সবচেয়ে বেশি আলু আলু ছোলা, আলু ছোলা, তারপরে হলো ঝালমুড়ি, তারপরে আলুর দম, তারপরে খালি ছোলা।
আলু ছোলাই বেশি চলে। ঝালমুড়ি। এখানে কত টাকা?
এখানে বিশ টাকা।
বিশ টাকার।
হ্যাঁ তাই বাবা, তাই।
প্লেটে দেবো? আপনি উপরে উঠেন, ক্যামেরা উপরে। কয় টাকা মামা?
সর্বনিম্ন কি বিশ টাকা?
সর্বনিম্ন দশ টাকা।
দশ টাকাটা বিক্রি করেন?
হুম, দশ টাকার। মানে দেখা গেল মাদ্রাসার ছাত্র, ওদের কাছে তো অত টাকা থাকে না।
হ্যাঁ, থাকে না।
এখন এই জন্য আমি দশ টাকা করে বিক্রি করি, যাতে ওদেরও যাতে মনটা ভরে।
হুম, তাদের সবাই খাইতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ছেলেপেলে ছাত্রকে আমি খুব আদর করি, ওরা আমার আমার কাছে আসে। ওদের মামা আমি, সবার মামা,
সবাই মামা বলে ডাকে,
আমাকে মামা বলে ডাকে। আমার মুড়ির নাম হয়েছে মামা মুড়ি।
মামা মুড়ি।
হুম, সাইনবোর্ড এখানে দশ টাকার।
এখানে এখানে কি দশ টাকার? দশ টাকারে তো অনেক পরিমাণ দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পরিমাণে বেশি দিয়ে দেখে আমাকে সবাই লাইক করে।